আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টু পিসের কালেকশনও রয়েছে। আর ভাইদেরটা একদমই অরিজিনালটা পাবে তোমরা। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। কাপড় থাকবে ইন্ডিয়ান মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। এটা থাকবে স্লিভের অংশটা। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলে প্যান্ট পাবে। এই যে দেখো, সম্পূর্ণ কিন্তু প্যান্টেতেও ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সাথে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা থাকবে। এই যে একদম বড় সাইজের একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে 990 টাকা।
প্রাইস থাকবে 990 টাকা করে। অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট চলে আসছে, খুবই দারুণ এই প্রিন্টটা, একদমই আইসুদিং একটা কালারের মধ্যে থাকছে, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40, আর দোপাট্টাটার সাইজ থাকবে একদমই 5 হাতের বেশি। প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর আমি আবারও বলে দিচ্ছি, ভাইদের কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি ভালো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 990 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, এটা থাকবে ব্লু টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 990 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, মানে 38 থেকে শুরু করে 46, তাই না ভাইয়া?
হ্যাঁ।
38 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এটা কিন্তু অনলাইনে একদমই মাথা নষ্ট করা প্রিন্ট। উপরে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকবে, স্লিভসটাতে আলাদা লেস করা থাকছে। আর এই ড্রেসের উপরে কিন্তু খুব সুন্দর একটা আফসান প্রিন্ট করা পাবে। প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে। আর এগুলো প্রতিটা কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইটের ডিজাইনটা কিন্তু খুবই দারুণ, উপরে খুব সুন্দর করে টার্সেল করা থাকছে, কালার শেডের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র 990 টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। থ্রি পিসের কালেকশনগুলো শেষ করি ভাই আগে। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন। আর এই প্রিন্টটা কিন্তু আমি যারা বলবো, যারা ট্যুরে প্ল্যান করতেছো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, খুবই দারুণ প্রিন্টটা। প্রাইস থাকবে মাত্র 990 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, কাপড় থাকবে এটা দুবাই সিল্কের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 990 টাকা করে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। আর যার যে কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা কালার নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও একদমই হট একটা কালার। উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, রোজ প্রিন্ট করা থাকবে। এটার প্যান্টটাও কিন্তু অনেক দারুণ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
একটা থাকছে, ওই কালারটাও কিন্তু সুন্দর, সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট পাচ্ছ, প্রাইস সেম মাত্র 990 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, মানে থ্রি পিসের কালেকশন পাচ্ছ 990 টাকায় প্রাইস। এগুলা কিন্তু অনলাইনে সেল হচ্ছে যেখানে 1500-1600 টাকা করে, ভাইরা কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 990 টাকায়। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ওয়াও, আর এটা কিন্তু তোমরা ইন্ডিয়ান মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে পাবে, নিচে টার্সেল করা থাকছে আর উপরে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা। এটার সাথে কি কি আছে ভাইয়া? এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, এটা থাকবে দোপাট্টাটা। ওয়াও, এটা দোপাট্টাটা ভিউয়ার্স এত বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটার?
1250 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। এটা যখন তোমরা হাতে পাবে ফার্স্ট, তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে। কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদমই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, ইন্ডিয়ান মাইক্রো স্টিচের মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস সেম মাত্র 1250, তাই না?
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট করা থাকছে, নিচে খুব সুন্দর করে লেস করা থাকবে, থাকবে স্লিভের অংশটা, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন পেয়ে যাচ্ছে। এটার প্রাইস থাকবে কত?
1250।
এটারও প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। এত সুন্দর ফ্রেন্ডস এই কালেকশনগুলো, এগুলো যারা এই প্রাইসে এই ড্রেসগুলো নেবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে। নেক্সট একটা থাকছে, নিচে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, এটা থাকবে স্লিভের অংশটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
1250।
এটারও প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। এটা দোপাট্টাটা কিন্তু দারুণ, এই যে সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা কোটি স্টাইলের মধ্যে, তাই না?
হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছে। এটা ভিতরের ইনারটা, এ থাকবে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকছে কত ভাইয়া?
1250।
1250। নেক্সট একটা থাকছে, এটা স্লিভসটাতে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা প্রাইস কত?
1150 টাকা।
এটা প্রাইস থাকবে 1150 টাকা করে। বিভিন্ন রেঞ্জের আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে শুনে নেবে। নেক্সট এবার টু পিসের কালেকশন, তাই না?
হ্যাঁ,
এবার টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 650, 690 টাকা করে।
690 টাকা।
এগুলোর বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, কালার আছে, অনেকগুলো কালার পাবে। এই একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থ্রি পিস না টু পিস ভাইয়া?
এটা টু পিস অন্য দেওয়া।
আচ্ছা, এটা ওনা দিয়ে টু পিস পাচ্ছ। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা প্রিন্টটা দারুণ। প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে।
690।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এটার কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন পাচ্ছ কিন্তু। আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডও সেম প্রিন্টটাই থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 থাকবে, কোনোটা 38 থাকবে, কোনোটা 40 থাকবে। নেক্সট একটা থাকছে mustard yellow colour, price same মাত্র 690 টাকা।
690।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটাও, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
নেক্সট একটা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মেইন কালার, সাথে কিন্তু হাফ ব্যান্ড কলার দিয়ে পাবে। প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে।
690।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।